নাইলে আমাদেরকে মানুষ বানাইলেন কি করে? কে ভালোবাসছে আমাদের সৃষ্টির আগে? কে? আল্লাহ চিনেন? আল্লাহ তো চিনে না। আফসোস, এই মজমা আল্লাহ চিনে না। চিনেন আল্লাহ? হায় হায় হায়, আল্লাহ চিনেন? যুবকরা আল্লাহর পরিচয় জানে? হায় হায়, আমরা তো আল্লাহরও পরিচয় জানি না। আল্লাহর পরিচয় যদি জানতাম, তাইলে এই মজমার 100% হাত উঠত। কিন্তু এখন মনে হয় দুই চারজন উঠবে কিনা আমি জানি না। ডেলি 100 বার আল্লাহ বলে এই মজমায় কয়জন আছে? বলে, বলে, বলবো না, বলবো না, না, বলে। কন্টিনিউ অভ্যাস, ডেলি 100 বার আল্লাহ বলে। দুই চারজন ছাড়া তো কেউ নেই না, এক যুবকও নেই। ডেলি মনের থেকে ভালোবাসা একবার আল্লাহ বলে। ও তো আল্লাহ চিনে না। ও যদি আল্লাহ চিনত, তো সারা দিনে যতবার SMS করে, SMS করে, সারা দিনে কমসে কম একবারও মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দিত। কেননা ওরে যৌবন দিছে কে? কে দিছে? ওরে যৌবন দিয়ে কে সাজাইছে? নাইলে ওর দিকে কে তাকাইতো? যৌবন যদি ওর কাছে না থাকতো, কেউ ওর দিকে তাকাইতো? হ্যাঁ, হ্যাঁ, তৃতীয় লিঙ্গের দিকে তো কেউ তাকায় না। তাকায়? কেউ তো তাকায় না। সবাই তো ওকে নিয়ে মজা নেয়। ও যুবক, তোমার ভিতরে যদি যৌবন না থাকতো, তাহলে রোডে ঘাটে তো মানুষ তোমাকে নিয়েও মজা নিত, না নিত না? কে দিছে যৌবন? দাম কত? অনেক বলতে কত? হ্যাঁ? হায়, হায়, হায়। যুবক তো যৌবনের দামও জানে না। সমগ্র জগতের সম্পদ একত্রিত করলে একটা যৌবন কিনা যাবে না। দুনিয়ার কোন হারবালে যৌবন নাই, চাই সেই হারবাল আমেরিকান হোক, সবচেয়ে উন্নত দেশের উন্নত হারবালেও যৌবন নাই।
যুবক তো আল্লাহ চিনে না, যদি চিনত তাহলে তো ডেলি একবার যাকে চিনে তাকে দেখলেই সালাম দেয়, যাকে চিনে সারা দিন ওর পিছ পিছ ঘুরতে থাকে, যাকে চিনে একটা সেলফি নেওয়ার জন্য সারা দিন পিছে ঘুরে। যে একটা সেলফি নিয়ে যদি পোস্টার বানাইতে পারি, হতে পারে আমারও কপাল খুলে যাবে। মনে হয় বোঝেন না, রাগ হয়ে গেলে। হ্যাঁ না, বোঝেন। কে দিছে তোমাকে যৌবন? পুরুষকে পুরুষত্ব কে দিছে? নারীকে নারীত্ব কে দিছে? পুরুষের কাছে যদি পুরুষত্ব না থাকে তো প্রথম রাত্রি তো ভেঙে যায়, প্রথম রাত্রেই তো উইকেট পড়া যায়, প্রথম রাত্রেই তো অকাউট হয়ে যায়। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে, কেউ ওর দায় দায়িত্ব কাঁধে নেয়? বলো। আমার সমাজে তো সমাজ সেবকের অভাব নাই। আমার সমাজে মনে হয় হুজুরে বুঝতেছে না, আমার সমাজে তো সমাজ সেবকের পোস্টার দেখলে তো দেখা যায় সারা বাংলাদেশের সবাই সমাজ সেবক, ঠিক না? হ্যাঁ, আমার দেশে বৃদ্ধাশ্রম আছে, আমি মানি, কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য কোনো আশ্রম নাই। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না আমাকে। কোন সমাজসেবক বিত্তশালী তৃতীয় লিঙ্গের জন্য আশ্রম খোলা বলছে, তিন বেলা ডাইল ভাত খাবি, বৎসরে দুটা কাপড় পরবি, আর এইখানে বসা আল্লাহ আল্লাহ করবি, রাস্তায় রাস্তায় তোর ঘুরতে হবে না, মানুষের কাছে হাত পাততে হবে না, আর মানুষকে বিরক্ত করতে হবে না। আমার দেশে বিত্তশালীদের অভাব নাই, সমাজ সেবকদের অভাব নাই, কিন্তু 64টি জেলায় আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে তৃতীয় লিঙ্গের জন্য কেউ একটা ছোট আশ্রম খুলছে। পারবেন আপনারা দেখাইতে? কেন? ওর ভিতরে লিঙ্গ নাই, ও না পুরুষ না নারী, এই জন্য ওর দায় দায়িত্ব কেউ নিতে চায় না। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো তাহলে কোন পুরুষ নারীর দায় দায়িত্ব কাঁধে নিত না।
নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো, কোন পুরুষ প্রবাসে জীবন কাটাইত না। যে প্রবাসে কাটায় ও জানে প্রবাস কি। আপনি এইখানে বসে প্রবাস বুঝবেন কি? আপনি তো দেখতেছেন 2 বছর পরে পরে লাগেজ দেশে আসে, বড় বড় লাগেজ নিয়ে আসে। আপনি দেখতেছেন লাগেজ, আপনি দেখতেছেন মাসের পরে কচকচে টাকা। বাড়িওয়ালারা দেখতেছে টাকা, মা বাবা দেখতেছে টাকা। যে প্রবাসে থাকে ও জানে প্রবাস জীবনটা কি। হায় হায়, একটা ওপেন জেলখানা, খোলা জেলখানা। এইখানে কেউ থাকলে ও আমার কথা শুনলে চোখে পানি চলে আসবে, যে প্রবাসে ছিল। প্রবাস, সন্তান আর বিবি যদি বিবি না হইতো, স্ত্রী যদি, নারী যদি নারীত্বওয়ালা না হইতো, কোন পুরুষ ওর দায় দায়িত্ব নিয়ে প্রবাসে জীবন কাটাইত না। ভালো মতে বোঝেন, আল্লাহর প্রথম এহসান আমাদের উপরে সদিচ্ছায় মানুষ বানাইছে। কি? কি? সৃষ্টির সেরা বানাইছেন, সৃষ্টির সেরা। আমার অস্তিত্ব হয় নাই, তখনই আমাকে ভালোবাসা ফেলছেন। ভালো না বাসলে আমাকে মানুষ বানাইতেন না, আমাকে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিতেন না। দ্বিতীয় আল্লাহ সবচেয়ে বড় এহসান, দ্বিতীয় আল্লাহ সবচেয়ে বড় এহসান, আল্লাহ আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে, দ্বিতীয় আমি তোকে সবচেয়ে বড় নেয়ামত দিছি, এহসান করছি, দয়া করছি, তোকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি। কার ঘরে? কার ঘরে? মুসলমানের ঘরে। আজকে যদিও ইসলামের মর্যাদা আমাদের কাছে নাই, রব্বে কাবার কসম, ইসলামের মর্যাদা যদি আমাদের কাছে থাকতো, তাহলে আমার সমাজের যুবকরা নেটে দেখা কোনোদিন চুল কাটতো না। ওদের চুলের ডিজাইন সব নেটের থেকে নেওয়া। ওরা 50 টাকার চুল কাটে 500 টাকা দিয়া ধোবাউড়াতে। ঈদের রাত্রে কাটে 1000 টাকা দিয়া। 4-4 ঘন্টা ওরা সিরিয়ালে বসে থাকে। যদি ইসলামের মর্যাদা জানতো, তাহলে আমার মুসলমান কোন মা বোনকে, কেউ মেয়েদেরকে কোনোদিন কেউ বেপর্দা দেখত না। ও তো বলতো হীরার কি দামি, যদিও দুনিয়ার ভিতরে হীরা সবচেয়ে দামি, সোনার চেয়েও হীরা দামি। ওই দুনিয়ার মা বোনরা বলতো, হীরা আর কি দামি? হীরা সবচেয়ে দামি বিধায় আল্লাহ হীরাকে তৈরি করছেন কয়লার ভিতরে কয়লা। কয়লার রং কিরকম? আবার ভাইবেন না আপনার বাড়ির চুলার কয়লার ভিতরে, না না না, মাটির ভিতরে যে পাথর কয়লা হয়, ওটার ভিতরে আল্লাহ হীরা তৈরি করেন, হীরা। দুনিয়ার সবচেয়ে চকচকে হলো হীরা।